আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করবো কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাইলে না হয় আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারও টাকা দেই না। আমি বলছি আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও। আমার শ্বশুর বাড়ি এরা টাকাওয়ালা আছে, কই তুমি তোমার বাপের কাছ থেকে টাকা নাও। কিন্তু আমি যাদের এমপি হয়েছি, যারা ভাত পায় না, যারা কাপড় পায় না, আমি এরার বাপ, এরার বাপ। আমি আমি মনে করি যে আমার প্রতিটা চা বাগানের বাচ্চা এটা, আমি এরার বাপ, আমি এরার গার্জিয়ান। এরা না খাইয়ে থাকলে এটার দায় দায়িত্ব আমার নিতে হবে। যে আপনারা কেউ যেন বাকি না থাকে, এরা যেন বলতে না পারে না না ব্যারিস্টার গেছে গা টাকা দিছে না, এটা হইব নি। এরা লোক ভালো আছে, সবাই সবার টাকা নিয়ে যাইবে, আর আমার জন্য কিচ্ছু লাগবে না, শুধু আশীর্বাদ করবে, যাতে সারা জীবন আমার মারে যেভাবে আমি খুশি রাখছি, আমার বোনদেরকে যেভাবে খুশি রাখছি, এমপি হিসাবে তোমাদেরকে যেন খুশি রাখি আমি বাকি জীবন চালাই যেতে পারি। এই আমার বাচ্চার বউ যে জায়গায় থাকে, এই বাসা ভাড়াটা আমার মা দেয়। তখন মা কিভাবে দেয়? মা আমেরিকা থাকলে সরকার মারে টাকা দেয়, বয়স হয়েছে তো মার, এই জন্য সরকার আমার মারে টাকা দেয়। এই টাকাটা আমার মা আমার বউ বাচ্চার বাসা ভাড়াটা দেয়। তো আমি এমনিতেই তো আমার জন্মদাত্রী, আমারে জন্ম দিছে আমার মা, এমনিতেই তো আমি তার প্রতি কৃতজ্ঞ। তারপরও যখন আমার সংসার চালায় আমি তার প্রতি আরো বেশি কৃতজ্ঞ। এই কথাটা কেন বলছি জানেন? আমি যেরকম আমার মায়ের প্রতি কৃতজ্ঞ, ঠিক একই রকম আমার বিশ্বাস এবং আমার মনে হয় যে আমি চা বাগানের আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের ভোটে আজকে আমি এমপি হয়েছি। আজকে আপনারা যদি আমার ভোট না দিতেন, আমি আজকে এমপি হইতে পারতাম না। আমার উপর দিয়ে অনেক তুফান ঝড় গেছে, সারা বাংলাদেশের বিভিন্ন ক্ষমতাবান লোকরা আমার বিরুদ্ধে তুফান নিছে, কিন্তু একমাত্র আপনাদের এই আশীর্বাদে আমার মায়ের বয়সী, আমার বোনের বয়সী, আমার বাচ্চার বয়সী বাচ্চারা সুমন ভাই সুমন ভাই করে ডাকছে, ডাককে আমারে আজকে পাশ করাই দিছেন আপনারা। আপনারা যখন আমার কাছে বলেন যে সুমন ভাই আমি স্কুল চাই, রাস্তা চাই, সরকার তো সবসময় সব দেয় না, কিছু কমাই দেয়, আমি আইনা দিয়েই আপনাদেরকে। মাঝে মধ্যে মনে হয় যে সরকার কি দিব, আমার কলজাটা খুললা দিতে পারলো এই ঋণ পরিশোধ হওয়ার মতো না। আমি চার মাস হইছে মাত্র এমপি হইছি। কয় মাস হইছে? চার মাসে আমি প্রথমেই আইসা সাড়ে তিন লাখ টাকা আপনাদের মন্দিরে বরাদ্দ দিছি। এটা কিছুদিনের মধ্যে চলে আসবে আপনাদের কাছে।
লিটন মাস্টার আমারে বলল যে এখানে একটা স্কুলের কথা আমি তদবির করে শুধু এইটুকু আপনাদেরকে আমি বলতে পারি যে জীবনে আমি একবারই আপনাদের কাছে ভোট চাইছি, আর কোনোদিন ভোট চাইবো না। এমন ভাবে আপনাদেরকে খুশি করব বাকি জীবন আপনারা আমার গিয়ে ভোট দিয়ে আসবেন। আপনারা আজকে কাজ বাদ দিয়ে আমার জন্য অপেক্ষা করছেন, আমার কৃতজ্ঞতার শেষ নাই। আমি এক জীবনে সারা জীবন যদি মজুরি দেই তাও আপনাদের এই ঋণ পরিশোধ হওয়ার মতো না। আপনাদের জন্য আমার দরজা সব সময় খোলা থাকে। আমি যা ঢাকা থেকে পাই প্রথমে আমার মাথায় চিন্তা আসে যে আমার চব্বিশটা চা বাগানের মানুষকে আমি কিভাবে আগে সুখে রাখবো। আপনারা জানবেন না, আপনারা আপনাদের যারা গার্ডিয়ান আছে তাদেরকে জিজ্ঞেস করেন বা চা বাগানের বাবুদেরকে জিজ্ঞেস করেন যে এই যে berrister suman mp হয়েছে, এরপরে আমাদের জন্য কিতা করছে। আমি এমপি হইয়া প্রথম যেদিন সংসদে গেছি, গিয়া যেদিন শেখ হাসিনারে সামনে পাইছি, এইভাবে শেখ হাসিনা আমার সামনে বসা, প্রথম দিনই আমি বক্তব্য দিয়া কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, চায়ের দাম যদি ঠিক মতো চায়ের মালিকরা না পায় তাহলে শ্রমিকদের বেতন দিতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ওই চায়ের দাম বাড়ান নাইলে বেতন বাড়ান, নাইলে আমার এলাকার চা বাগানের শ্রমিকরাদেরকে আমি বাঁচাইতে পারবো না। আর যে এলাকায় আমার শ্রমিক বাঁচবে না, এই এলাকায় আমার এমপির কোনো দরকার নাই মাননীয় প্রধানমন্ত্রী। অথচ গত তিরিশ চল্লিশ বছর ধরে আপনাদের কাছ থেকে এরা ভোট নেয়, কোনোদিন একদিন কেউ চা বাগানের শ্রমিকদের জন্য মহান সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে একটা লোক কোনো কিছু বলে নাই। আপনারা হয়তো ফেসবুক দেখেন না, আপনারা টিভি দেখেন না। আজকে যারা ইয়াং ছেলেরা আছে, তরুণ, চা বাগানের যারা পড়াশোনা করছে, তারা বুকে হাত দিয়ে বলুক, যারা এদের কাছ থেকে তিরিশ বছর ধরে ভোট নিছে, কোনোদিন শেখ হাসিনার সামনে গিয়া মহান সংসদে একটা কথা আপনাদের পক্ষে বলছে কিনা জিজ্ঞেস করেন। আরে আমি চার মাসে চার মাসে কি করছি একটা হিসাব দেই খালি। সুরমা চা বাগানে মূর্তি বিসর্জনের জন্য সবচেয়ে বড় একটা পুকুর বানাই দিছি আমি, কারণ এরা মূর্তি মূর্তি বিসর্জন দিতে পারতো না। আপনারা সুরমা বাগানে গিয়া জিজ্ঞেস করেন, তিনটা যাত্রী ছাউনি বানাইছি, এক একটা যাত্রী ছাউনি পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে যাত্রী ছাউনি বানাইয়া চা বাগানের লোককে দায়িত্ব দিছি, তুমি এখানে ব্যবসা করবা, বাইরের কেউ করতে পারবে না। বলছি যে তোমার ছেলে মেয়ে চালাইবা তুমি। দেউন্দি চা বাগানে, লস্করপুর চা বাগানে চারটা ব্রিজ বানাইতেছি, কাজ চলতেছে।
নাসিমাবাদ আর হচ্ছে গিয়ে পারকুল ব্রিজ বানাইতেছি, ব্রিজ বানানোর জন্য রাস্তা লাগে, রাস্তা বানাই দিতেছি, চলতেছে কাজ, জিজ্ঞেস করে আসেন।
জগদীশপুর চা বাগান
জগদীশপুর চা বাগান
বানাইছি।
তিনটার মতো ব্রিজ বানাইতেছি, মন্দির টাকা দিছি, কয়টা মন্দিরে চা বাগানের। লস্করপুর যে আপনারা বেগম খান চেনেন, বেগম খানে গিয়া দেখি বারো বছর ধরে একটা মন্দিরের খালি এই চারটা ওয়াল হয়েছে, আর কিচ্ছু হয় নাই। সানপুর বাথরুম নাই। আমি কইছি যে আগামী এক সপ্তাহের মধ্যে এই কাজ করে দিবা। এই যে রায়হান, রায়হান আমি বলছি যে তুমি মন্দিরটা আমার এক সপ্তাহের মধ্যে শেষ করে দিবা, সে কাজ ধরাই দিছে। চার মাসের একটা বাচ্চা ছেলে, আমি আমি গেঞ্জি পরে আইছি, বড় বড় পাঞ্জাবি পরে আসি নাই, আপনাদের মতোই ঘামতে শিখছি আমি। আপনারা যেভাবে আট ঘন্টা ঘামেন, আমি ঘামের মধ্য দিয়ে এমপি হইছি, ঘামের মধ্য দিয়ে আপনাদের মন জয় করছি। আমি চার মাসে যদি এই কাজগুলা করতে পারি, আমার উপর বিশ্বাস রাখেন আর আশীর্বাদ রাখেন। আমি কথা দিছি, সারা বাংলাদেশের মানুষ চুনারঘাটে এবং মাধবপুরে চা বাগানে আইসা বেড়াইতে আইতেইব যে আমি ইতিহাস বদলাই দিছি। আমি কথা দিছি যে আমাদের এলাকায় মেয়ে বিয়ে দেওয়ার জন্য মানুষ পাগল হবে, যে একটা মেয়ে বিয়ে দিব চুনারঘাটে, একটা মেয়ে বিয়ে দিব মাধবপুরে। আমি কথা দিছি নিজে কোনো সম্পদ অর্জন করবো না, আমি কথা দিয়ে যাচ্ছি আজকে। আমি সংসদেও বলছি, বিভিন্ন জায়গায় বক্তৃতায় বলছি যে যতদিন আমি এমপি থাকবো, আপনাদের ভাগ্য যতদিন আমার হাতে থাকবে ততদিন আমি এবং আমার বউ ছেলে মেয়ে কারো কোনো সম্পদ হইতে পারবে না। এখন টাকা এলো আপনার নামে বরাদ্দ, আর আমি আর আমার লোক মিল্লা খাইয়া আমি খালি বাড়ি ঘর বানাইলাম, জায়গা জমি কিনলাম, আর তোমরা সব আগের মতোই থাকলাই। এই জন্যই মনে আছে কইতাম আমি যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এরা আইয়া কইতো হ্যাঁ মানে শেখ হাসিনা পাঠাইছে নৌকায় ভোট দিলাও সব। শেখ হাসিনা তোমারে কইয়া দিছে না কাজ করার জন্য, কাজ করে না, ভোটের সময় খালি কয় দিলাও, ভোটের সময় দিলাও। অথচ শেখ হাসিনা এগুলা জানেই না। এরা যে আপনাদের সাথে এত বড় দুই নম্বরই করতেছে এটা শেখ হাসিনা জানেই না। গিয়া কয় আরে নেত্রী সব ভোট আপনার, কিচ্ছু লাগতো না, এগুলা সব আছে, বাগান তো সব দিতাছে। কই বাগান দিতাছে, কিতা দিতাছে দেখতাছি না আমরা। জান দিকে চারটা না পাঁচটা বাগানে বেতন বন্ধ, এগুলা গিয়া বিয়াই দেউন্দি বাগানে বেতন বন্ধ, নোয়াপাড়া বাগানে বেতন বন্ধ, মিত্তিঙ্গা বাগানে বেতন বন্ধ। এগুলা আমি বলছি, যুদ্ধ ঘোষণা করছি, আমার এলাকার কোন চা শ্রমিক ভাই বোন যদি না খাইয়া থাকে তাইলে আমি ব্যারিস্টার সুমন এমপি হিসাবে আমি মুখ দেখাইতাম না যদি আমার লোক না খায়।
শুনেন, ভোট আপনাদের কাছ থেকে নিছি আমানত। এই আমানত আমি কোনোদিন যতদিন ক্ষমতায় আছি খেয়ানত করতে দিতাম না। আগামী পাঁচ বছর পরে যদি জায়গা জামুগা, কিন্তু মুখ দেখাইতে যেন আপনাদের সামনে পারি। আমি এমপি যদি নাও থাকি, তাও যেন এই এলাকায় আসলে আপনারা আমারে বলেন যে আমাদের ভাইটা আইছে, ব্যারিস্টার সুমন এ আমাদের ভাই, এমপি না হইলে নাই, তাও আমাদের লোক আইছে, এটুকু যেন আমি আপনাদের সামনে বলতে পারি। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা রইল যে আপনারা আমার জন্য এত শ্রম দিচ্ছেন আজকে। আজকে আপনারা কতজন আজকে আপনারা কাজে যান নাই আমারে বলেন তো? কত কতজন বাগান যান নাই? হ্যাঁ, চারশো চুয়াত্তর জন। কত করে পাও তোমরা? হ্যাঁ, একশো একশো সত্তর, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা তোমরা আজকে খরচ করছো আমার তরে। কত করছো? সবাই যদি একশো সত্তর করে পাই তাতে কত হয়?
স্যার আপনার লাগে আমরা তো ওই টাকাটা আপনার লগে মিলবো স্যার, এটাই আমরা আশা।
কত হয়? হ্যাঁ, ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা আজকে আমার জন্য তোমরা জলে দিছ। আমি এই যাওয়ার সময় এই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি, ঘরে এই এই টাকাটা নিয়ে তোমরা যাইবা, কারণ এটা তোমাদের পকেট টাকা। আমি আমার ব্যারিস্টার ইনকাম থেকে এই টাকা দিয়ে যাইতেছি তোমাদের কোনো আমার জন্য। আমার জন্য যদি তোমরা পাঁচ টাকা খরচ করো, পাঁচ টাকা খরচ করো, কথা দিয়ে যাইতেছি, মরার আগে পঁচিশ টাকা না দিয়ে যেন আমার সৃষ্টিকর্তা যেন আমার পৃথিবী থেকে না নেয়। আমি এই টাকা দিয়ে যাইতেছি কত? সাড়ে চারশো, সাড়ে চারশো লোক, একশো সত্তর টাকা করে ছিয়াত্তর হাজার টাকা আমি দিয়ে যাইতেছি। এই টাকাটা ভাগ করে সবাই নিয়ে যাইবা, দিবা কেমনে?
আমাদের কৃপা যদি করেন এই ছিয়াত্তর হাজার টাকা ছিয়াত্তর পয়সা না দিয়ে আমার যদি আমাদের একটা স্কুল এবং একটা রাস্তাটা সমাজে খুব
আহা, এক সেকেন্ড আমি বলতেছি, শুনেন, বলতেছি এক সেকেন্ড শুনেন। স্কুল, স্কুল দাঁড়ান, স্কুল রাস্তা এটা তো আমি এমনি করবো। এটা আপনারা যদি আমার জন্য নাও থাকেন তাও আমি করে দেবো। এটা আপনারা আসার জন্য করি নাই, এটা যে ভোট দিচ্ছেন, ভোট যে দিচ্ছেন যেটা, এটার জন্য স্কুল আর রাস্তা করে দেব। আর আপনারা যে আজকে আইছেন, আমারে তো সৃষ্টিকর্তা আমার নিজের ইনকাম আছে, টাকা দিছে, আমি সম্পদ বানাইতাম না, আমি এই টাকা দিয়ে করবো কি? আমি যদি জায়গা কিনতাম, আমি যদি বাড়ি কিনতাম, ঘর কিনতাম, তাহলে না হয় আমার টাকা লাগতো। আমি তো আমার বউ বাচ্চারও টাকা দেই না। আমি বলছি আমার এলাকার মানুষ আমার টাকা পাবে, তোমরা না, তুমি তোমার বাপের কাছ থেকে নাও। আমার শ্বশুর বাড়ি এরা টাকাওয়ালা আছে, কই তুমি তোমার বাপের কাছ থেকে টাকা নাও। কিন্তু আমি যাদের এমপি হয়েছি, যারা ভাত পায় না, যারা কাপড় পায় না, আমি এরার বাপ, এরার বাপ। আমি আমি মনে করি যে আমার প্রতিটা চা বাগানের বাচ্চা এটা, আমি এরার বাপ, আমি এরার গার্জিয়ান। এরা না খাইয়ে থাকলে এটার দায় দায়িত্ব আমার নিতে হবে।
আমি আর কথা বাড়াইলাম না স্কুলের আর আপনাদের রাস্তার বিষয় দ্রুত গতিতে কাজ চলবে। ও পানির সংকট, এই পানির কি করলে তোমরা? টিউবওয়েল যে একটা এই আট নম্বর ইউনিয়নের টিউবওয়েলটা কই যাইব? যে দশটা ঘর, হ্যাঁ হ্যাঁ, তোমার তো এটা তো সাবমার্সিবল বই তুইব। হ্যাঁ হ্যাঁ, কি দিয়েছে? এই ই বাগানের তো পানি লাগবো, এটা কিটা করো? আচ্ছা তাহলে একটা কাজ করো, এই মিয়া, এই জায়গার মধ্যে যে ডিপ টিউবওয়েল হইব, এই জায়গাটা হ্যাঁ সাম্বা, আগামী কালকে এই জায়গার মধ্যে একটা ডিপ টিউবওয়েল বসবে। তোমরা পরশু দিনের ভিতরে আশা করি পানি পাবে। আগামী এক সপ্তাহের মধ্যে এই টিউবওয়েল এখানে আগামীকালকে লোক আসবে, আইসা বসাইয়া পানি খাবা। আমি কিন্তু বাকি নেতা না যে বাকিতে দিমু গো, না গো, হইতো না গো। আমি আমি এই বাকির নেতা না, বাকি দিয়ে পাখি মারার লোক আমি না। নগদ নগদ চলবো, যা কইমো কইরা দিয়া যাইমো। এরপর দরকার হইলে আইতাম না বাকি জীবনে, আমি জীবনে আইতাম না দরকার হইলে, কথা যদি না রাখতে পারে আসতাম না। কেন জীবনে এমপি না হইলে মানুষ বাঁচে না? এমপি না হইলে মানুষ সম্মানিত হয় না? চেয়ারম্যান মেম্বার না হইলে মানুষ সম্মানিত হয় না? হয়। ভগবান যারে সম্মানিত করে তারে কেউ টাইনা নামাইতে পারে না। আপনাদের জন্য দোয়া রইল, কালকে এখানে একটা ডিপ টিউবওয়েল বসবে। আর হচ্ছে কি আপনারা আজকে কালকে সকালে, কালকে কি বার?
কালকে শনিবার।
শনিবার, তোমরা এদেরকে টাকা দিবা কোন সময়?
টাকা পয়সা জমা দিয়ে দিছি।
এটা না আজকে যে
আরে আজকে ছিয়াত্তর হাজার, একশো চারশো পঞ্চাশ জন ছিয়াত্তর হাজার।
হ্যাঁ এই বসে কত আছে কেন?
স্যার আমাদের এখানে যা আছে শ্রমিক কেউ মজুর নাই, পয়সা নাই।
আর না।
আচ্ছা শুনেন, এই যে আমি আমি বলি, আমি আমি বলি, আমার কথাটা শুনেন। আমাদের এই এই সবুজ, এখানে পঞ্চায়েত আছে না? এই এই রাজকুমার কথা বলি, পঞ্চায়েতের কাছে পঞ্চায়েত সহ এখানে আমাদের এই রাজু, এই সবুজ, এখানে আমার মেম্বার কই? মেম্বার আছে। আপনারা চারশো পঞ্চাশ জনের একশো সত্তর টাকায় ছিয়াত্তর হাজার টাকা মানুষ, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা মাননীয় এমপি মহোদয় দিয়ে দিতেছেন। এবং সুষম বন্টন, এই চারশো পঞ্চাশ জনের টাকা পাওয়াটা নিশ্চিত করবো আমরা। এখানে যারা লোকাল, আপনাদের যারা বাগানের নেতৃবৃন্দ, মেম্বার, পঞ্চায়েত, এটা কিন্তু হাতিমারা সহ, হাতিমারা সহ, ঠিক আছে, আপনারা পাইবেন। মেম্বার আর সবুজ এই এগারো পঞ্চায়েত করে এগারো।
এখানে এইখানে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, এক দাঁড়ান চলেন, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা আমি এখনই দিয়ে যাচ্ছি, এখনই দিয়ে যাচ্ছি। আপনারা কেউ যেন বাকি না থাকে, এরা যেন বলতে না পারে না না ব্যারিস্টার গেছে গা টাকা দিছে না, এটা হইব নি। এরা লোক ভালো আছে, সবাই সবার টাকা নিয়ে যাইবা, আর আমার জন্য কিচ্ছু লাগবে না, শুধু আশীর্বাদ করবে, যাতে সারা জীবন আমার মারে যেভাবে আমি খুশি রাখছি, আমার বোনদেরকে যেভাবে খুশি রাখছি, এমপি হিসাবে তোমাদেরকে যেন খুশি রাখি আমি বাকি জীবন চালাই যেতে পারি, এই আশীর্বাদ আমাকে
ঠিক আছে, ধন্যবাদ সবাই।
ঠিক আছে। জায়গা দিদি, আমি আবার হাতি মারা ওইখানে যাইতাম। ভালো থাকেন, thank you.